স্বামীর আবদার করে ফেলছে, সে আজকে গরুর মাংস খাবে ঝাল ঝাল করে, তার সাথে পোলাও খাবে। আমি এখন কি করি বলেন তো, আমার তো সেই আবদার রাখতেও হবে।
হ্যালো everyone, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্বামীর আবদার রাখার প্রস্তুতি এখন শুরু করব, চলেন তাহলে দেখবেন। এই যে আমি পোলাও রান্না করব, তার জন্য আগে পাতিলটা বের করে নিলাম। সবসময় এত বড় পাতিলে রান্না করতে বিরক্ত লাগে, এই পাতিলটা উচকাইতেও যেন দুইজন মানুষ লাগে, তাই আমি এই পাতিলটাকে কখনো সবসময় ইউজ করি না। আমার হাজবেন্ড না বাজার ভালো একটা করতে পারে না, তাকে মানুষ ঠকায়।
খুব
তো এখন আমি চিল্লাইতে চিল্লাইতে একটু ভালো হয়েছে, আগের থেকে বেটার করতে পারে, তাই গরুর মাংসটা চেক করে দেখলাম সব ঠিক করে আনছে কিনা।
আমি
যেই পিসগুলো আনতে বলি সে সেগুলো আনে না, বাজার থেকে লোকেরা যেগুলো দেয় সে সেগুলোই নিয়ে চলে আসতো আগে, এখন ঠিকঠাক নিয়ে আসে।
বাজার এই
দেখেন এখন আমি পোলাও রান্না করা শুরু করে দিয়েছি। আমার হাজবেন্ডকে বলছি তুমি আমাকে একটু ভিডিও করে দাও, তারপর সে ভিডিও করে দিতেছিল।
প্লিজ, কিন্তু
ক্যামেরাম্যানের অবস্থা দেখেই তো বোঝা যাচ্ছে সে বেশি একটা ভালো ক্যামেরাম্যান না। যাই হোক, এখন গরুর মাংসগুলো ঢেলে নিতেছি। ঢেলে নিয়ে দেখতাছি গরুর মাংসের পিসগুলো না বড় বড় ছিল, ওগুলোকে পিস পিস করে কেটে নিতেছিলাম। ছোট ছোট করে কেটে নিলে হয় কি, রান্না করার সময় মশলাটা একবারে পরিপূর্ণভাবে ঢুকে যায়, তখন টেস্টটা অনেক ডিফারেন্ট আসে, মজা লাগে।
আমি
ওখানে কেটে নিলাম, কেটে নেওয়ার পরে এরপরে আমি পেস্ট টেস্ট কেটে নিলাম, পেঁয়াজ আলু এগুলো কেটে নিচ্ছি।
পেজ
পেস্টটা কুচাই দেবো, বাকি সব মশলা তো বেটেই দেবো, এই জন্য পেস্টটা কুচাই নিতেছি। দেখেন আমার চোখের অবস্থা, দেখেন থেকে দরদরায় পানি পড়তেছে।
চোখ
ভাই কপালটা এত পোড়া কেন ভাই? হ্যাঁ, মেয়েদের কপালটা এত পোড়া কেন?
মেয়েদের
যত কষ্টই হোক না কেন কাজ করতেই হবে, কোনো ব্যাপার না। যাই হোক, একটা কথা বলি আপনাদেরকে, মেয়েরা এত কিছু করে, এত কিছু, এত স্যাক্রিফাইস, প্রতিটা মেয়ে, প্রতিটা মেয়ে, প্রতিটা মা অনেক অনেক বেশি স্যাক্রিফাইস করে, একটা পুরুষের তুলনায় অনেক বেশি স্যাক্রিফাইস করে আমি মনে করি।
আচ্ছা কিন্তু
তারপরও না মেয়েদেরকে দিয়ে না কেউ স্যাটিসফাই না। মেয়েরা যত বেশি করুক না কেন মেয়েদের কোনো সুনাম নাই, মেয়েদের কুনাম ছাড়া সুনাম নাই কখনো, মানে জানটা দিয়া দিলেও সুনাম নাই। যখন করবা ইনস্ট্যান্ট সুনাম, তুমি যখন স্টপ করে দিবা সঙ্গে সঙ্গে কুনাম শুরু হয়ে যাবে। এটাই বাস্তব, একেবারে সত্যি কথা, চরম একটা সত্যি কথা।
কথা
কথাটা শুনতে ভীষণ তিতা লাগলো, এই কথাটা অনেক সত্যি একটা কথা।
हल्की बारिश की बूंदें टिप टिप आहिस्ता उतरे मलमल के पर्दे,
আমি একটু বেশি সিরিয়াস হয়ে গেছি তাই না? যাই হোক, কথা বলতে বলতে একটু সিরিয়াস হয়ে গেছি, কোনো ব্যাপার না।
लहराए
সিরিয়াস হওয়াটা দরকার আছে ভাই, সবসময় একেবারে চুপচাপ থাকাটাও ভালো না, একটু একটু সিরিয়াস হওয়া দরকার আছে। মাঝে মাঝে দু চারটা কথা না শোনাইলেই যেন না।
मेरी आँखें।
যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এই যে আমি কথা বলতে বলতে অনেক কাজও করে ফেললাম। এখানে আমি সব মশলাগুলো দিয়ে দিলাম গরুর মাংসের উপরে, এরপরে তেল দিয়ে ম্যারিনেট করা শুরু করে দিব। হাত দিয়ে মেখে খেলে না গরুর মাংসের স্বাদটা একেবারে অনেক বেশি বেড়ে যায় আমার কাছে মনে হয় পার্সোনালি। হাত দিয়ে যে কোনো জিনিস আপনি কাঁচা মেখে জেখে একবারে চড়াই দেন, দেখবেন অনেক বেশি টেস্ট লাগে খেতে। তেলটা একটু কম হয়ে গেছে তাই আর একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তারপরে আবার একটু মাখা, তারপরে একবারে পানি দিব, সামান্য একটু পানি দিব, পানি দিয়ে বসাই দিব। দেখেন কালারটা কত সুন্দর আসছে।
একটু
সামান্য পানি দিছি, পানি দেওয়ার পরে বসাই দিছি। এটা এখন একা একা হতে থাকুক, আমি শুধু গিয়ে একটু নাড়াচাড়া দেবো। এরপরে যে জায়গাটা বসে মাখা জাখিয়ে করছে ময়লা পড়ছে ওটা ক্লিন করে ফেললাম একটু ঝাড়ু দিয়ে।
এই তো অবশেষে আমার রান্না শেষ, এখন আমি খাবো।
খাওয়ার জন্য আমি এখন আমার সব পাতিল, হাঁড়ি পাতিল সবকিছু নিয়ে আমার রুমে চলে যাচ্ছি। ফ্লোরের মধ্যে বসে বসে তারপরে খাবো। বাবু ওখানে খেলা করতেছে, তাই ওখানে চলে যাচ্ছি।
একা
একাই খেতে হবে, কি আর করার। আমার স্বামী বলছে আসবে, আসার কথা বললো, বেচারা আমার সাথে বাটপারি করলো, আসলো না।
এখন
এখন আমার একা একাই খেতে হবে। একা একা খেতে কি ভালো লাগে বলেন তো?
একা একা
ভালো লাগে না, কোনো জোশ মেলে না। খাইতে বসবো, কথা বলবো, গল্প করবো আর স্বাদটা যেন দ্বিগুণ বাইরা যাইবে।
খাবো, কিন্তু
না, আমার বরাবরই একা খেতে হয়, সবসময় একা খেতে হয়, আমার ভালো লাগে না।
খাওয়ারই
সময় পাই না আমি অবশ্য, ভালো আর মন্দ লাগা দিয়ে কি আর হইবে আমার। যাই হোক, প্রতিদিনের মতো আজকেও আমার খাবারটা খুবই মজা হয়েছিল। কাঁচামরিচ দিয়ে একেবারে খুব মজা করে মেখে চুখে খেয়েছি, খুবই ভালো লাগছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, বাই বাই।
के रंग पैरों की खिलती जगती उमंग।